তো সুন্দর ওয়েদারের জন্য ওয়েট করছি, দেখো কি সুন্দর ওয়েদার।
ভাগ্যিস ওখানে দাদু দাঁড়িয়ে পড়েছিল, দাদুরটা যদি দাঁড়িয়ে পড়তো না তাহলে একদম পুরো সিনেমা হয়ে যেত। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বাস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক সেক্সি দিদিকে নিয়ে, যে দিদি নিজেকে নিজেই সেক্সি ভাবে। তো চলো এই সেক্সি দিদির কিছু সেক্সি রিলস দেখে আসি।
রোদ্দুরে দাঁড়িয়ে আছে সবার ভিড় কত, এখানে দেখো সব লাইন লেগে আছে।
দিদি তোমাকে দেখে কি মনে হচ্ছে বলো তো, তুমি কোনোদিনও রাস্তাতেই বেরোনি, তাও এই যে লাইন দেওয়া ব্যাপারটা তুমি জানো না। আসলে তুমি তো ভিআইপি মানুষ, ওই জন্যই হয়তো তোমার জন্য স্পেশাল পারমিশন সব জায়গায় করানো আছে। আর এই যে তুমি নিজেকে হট বলে দাবি করছো না, তুমি মোটেই হট না। একটা জিনিস জানো তো দিদি, পচা জিনিসে মাছি বেশি ভন ভন করে।
তো সুন্দর ওয়েদারের জন্য ওয়েট করছি, দেখো কি সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে আর সবাই দেখো, দিদি তোমাদেরকে দেখাবো, সবাই দেখছে। এই দেখো কাকুটা আমাকে দেখে দেখে যাচ্ছে।
ভাগ্যিস দিদি তুমি বললে, না হলে আমরা জানতামই না কি সুন্দর ওয়েদার, মানে কি এই যে টুকটুক করে বৃষ্টি হচ্ছে, আবার টুক করে একটু রোদ উঠলো, মানে এত সুন্দর ওয়েদার ভাগ্যিস জানতাম না, তুমি বললে বলে জানলাম। আর সবাই যেখানে ট্রেনের জন্য অপেক্ষা করছে, আর তুমি কি ভাবছো তোমাকে দেখবে বলে সবাই অপেক্ষা করছে? আসলে দাদু ওটা নিজে থেকে দাঁড়ায়নি, দাদু অন্য কিছু দেখে ফেলেছে বলে তাই দাঁড়িয়ে পড়েছে। ভাগ্যিস ওখানে দাদু দাঁড়িয়ে পড়েছিল, দাদুরটা যদি দাঁড়িয়ে পড়তো না তাহলে একদম পুরো সিনেমা হয়ে যেত। আরে দিদি কোথায় টোটোটা এলো বলো তো? টোটোটাকে তো দেখতেই পেলাম না কোথায় এলো। তুমি যেরকম ভাবে দাঁড়িয়ে আছো, টোটোওয়ালা দেখছি যে যদি দুজনের সিট তুমি একাই দখল করে না, ওই জন্য দেখেই মারা টোটো নিয়ে পালিয়ে গেছে। তুমি আবার ওখানে ক্যাপশনে মেনশন করেছো কি তুমি এত হট যে তোমাকে দেখে টোটোওয়ালা চলে এলো। মারা টোটোওয়ালা দেখে মারা ভয়তে পালিয়ে গেছে, ভাবছে দুজনের সিট যদি একজন নিয়ে নেয়, যদি একজনের ভাড়া দেয়, সেই দেখে মারা টোটোওয়ালাও পালিয়ে গেছে। তোমাকে বৃষ্টিতে ভেজার পর বিশ্বাস করো দিদি কি মনে হচ্ছে বলো তো, যে একটা কোনো জলহস্তি জল থেকে চান ফান করে উঠেছে, সেই জন্যই আর কি ছাতাটা ভয় পেয়ে নিচে পড়ে গেছে।
তোমাকে দেখে ছাতাটা পড়ে যায়নি, ছাতাটা ভাবছি আমার তো এইটুকুনি হাত, আমি কি করে এত বড় দেহটাকে আমি আড়াল করবো বৃষ্টির হাত থেকে, ওই সেই ভয়তেই আর কি ছাতাটা পড়ে গেছে, তোমাকে দেখে ছাতাটা পড়েনি।
বৃষ্টিতে পুরো ভিজে গেছে, দেখো চুল ফুল সব ভিজে গেছে, তাও দেখতে আমাকে কিরকম সুন্দর লাগছে সেটা কমেন্ট করো।
আরে দিদি এটা তো কমন ব্যাপার না, বলছিলাম যে বৃষ্টিতে ভিজলে মাথার চুল থেকে পায়ের নখ অব্দি সব অঙ্গ প্রত্যঙ্গ সবই ভিজে যায়,
আচ্ছা।
আর তোমার যে সব ভিজে গেল তুমি আর কি করবে বলো? যদি না মুছতে পারো বলো, আমি একটা টাওয়াল নিয়ে তোমার গা মুছতে যাচ্ছি। তারপর না মোচার চক্করে আমারটা না আবার দাঁড়িয়ে যায়, I mean আমারটা বলতে আমি যে টাওয়ালটা দিয়ে মুছতে যাবো সেইটা নিয়ে যেন আবার স্ট্যাচু অফ লিবার্টি না হয়ে যায়।
বোঝো না এই ব্যাপারটা।
সত্যি দিদি একটু বেশি হয়ে গেছে, না হলে তোমায় বলতাম না। এই যে এত মদ ফদ খেয়ে কেউ কি কেউ নাচে, মানে এই বৃষ্টিতে, তারপর যদি নেশাটা আরো চড়ে যায় তখন তো বেশি হয়ে যাবে না। আর তুমি যেটা বলছো সেটা ঠিকই বলেছো, মানে একটু বেশি হয়ে গেছে, মানে সাইজটা একটু যদি সাইজটা কম হতো তাহলে প্রপার ভালো লাগতো। I mean আমি হাইটের কথা বলছিলাম, তোমরা আবার কোন সাইজের কথা ভাবছো সেটা বলতে পারবো না।
কি যে টায়ার্ড আর বোরিং বোরিং ফিল হচ্ছে না, কি বলবো তোমাদেরকে, এত আর বোরিং। একটু কি বেশি মোটা হয়ে গেছি, একটু বেশি ফুলে গেছি নাকি বলো?
বলছি দিদি তুমি নিজে কেন একা একা বোরিং ফিল করছো? বোরিং ফিল তো আমাদের করা উচিত। যারা তোমাকে চাক্ষুষ দেখেছে তাদের একদম মন থেকে রাতের ঘুম সবই তো তাদের উড়ে গেছে, তবুও চোখটা একটা দেখে তোমাকে সার্থক পেয়েছে, কিন্তু আমাদের তো আর সেইটুকুনি ক্ষমতা নেই তোমাকে চাক্ষুষ দেখার মতো। তোমাকে এই যে ক্যামেরায় দেখছি তাই রাতের ঘুম আমাদের উড়ে যাচ্ছে। আর সত্যি দিদি তুমি একটু বেশ মোটা সোটা হয়ে গেছো আগের থেকে, এত পাম দিয়ে বেড়ালে চারিদিকে, তুমি একটু মোটা সোটা হবে না? তো সেই জন্য তুমি যদি বোরিং ফিল করো, আজকে যদি পাম দেওয়ার লোক যদি না পাও তাহলে আমাকে বলো, আমি একটু গিয়ে একটু পাম দিয়ে চলে আসবো।
टपाटप टपाटप टपाटप।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজে গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।